অধ্যায় 3, অধ্যায় 3 পড়েছিলাম আমরা। হ্যালো, দেখেছিলাম, সবাই দেখেছিলাম?
এটা পড়ে আসতে বলছিলেন।
না, অধ্যায় 3টা মনে পড়া হয় নাই স্যার।
তাহলে অধ্যায় 2 হয়েছে, আমরা আজকে অধ্যায় 3 দেখি তাহলে। পেজটা কি দেখা যাচ্ছে? স্ক্রিনটা কি শেয়ার হয়েছে?
জি জি, শেয়ার
জি।
আচ্ছা, ওকে, তাহলে আমরা এখানে দেখি কো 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 কোকো শব্দের অর্থ হচ্ছে এখানে।
দেখা যাচ্ছে।
একটা কথা আমি বলেছিলাম, জাপানিজে যা বর্ণ তাই উচ্চারণ, জাপানিজে যা বর্ণ তাই উচ্চারণ। তাহলে এখানে কি আছে? কো কো।
উচ্চারণ।
তারপরেরটার কি উচ্চারণ হবে? সো কো, সো সোকো।
ওকো।
তারপরে কি আছে? ওখানে। এটা প্লেস নির্দেশক, পাশে দেখি লেখা আছে স্থানকে নির্দেশ করতে ব্যবহার করা হয়ে থাকে। কোকো স্থানে, এই স্থানে, ঠিক আছে, এখানে। তারপরে কি আছে? সোকো। সোকো মানে কি? ওখানে, এটাও প্লেস নির্দেশক, তাহলে ওখানে। তারপরে কি আছে? আসোকো, আ সো কো, ওইখানে, স্থানকে নির্দেশ করতে আবার ব্যবহার হয়েছে আসোকো। আর দোকো, দোকো শব্দের অর্থ হচ্ছে কোথায়, প্লেসকে নির্দেশ করতে দোকো বসেছে। দোকো কোন জায়গায়, কোথায়, স্থান সম্পর্কে জিজ্ঞেস করতে। তারপরে কি আছে? কোচিরা, কোচিরা, এই দিকে, এই দিকে স্থান হতে পারে। যেন বলে ওকুনি ওয়া দোচিরা দেশকা, কুনি মানে হচ্ছে দেশ, কুনি ওয়া দেশ, ঠিক আছে, ও কুনি আপনার দেশ, ওয়া, ওয়া সাবজেক্ট পার্টিকেল, দোচিরা দেশকা কোন দিকে, আপনার দেশ কোন দিকে। এই যে চিরা, চিরা অর্থ হচ্ছে দিকে, ঠিক আছে, দিকে বা কোথায়। তখন আমরা কি বলবো? বাংলাদেশি দেশ, বাংলাদেশু দেশ, বাংলা দেশ। তাহলে কচিরা, কচিরা হচ্ছে এই দিকে। একটু আগে দেখলাম আমরা কোকো, কোকো মানে এখানে, তাহলে এই কচিরা এই দিকে। তারপরে কি আছে? সোসিরা ওই দিকে, সোচিরা ওই দিকে। তারপরে কি আছে? আচিরা, আচিরা ওই দিকে। তাহলে কচিরা এই দিকে, সচিরা ওই দিকে, আচিরা ওই দিকে, দোচিরা কোন দিকে, দোচিরা কোন দিকে। তারপরে কি আছে? কির সাথে যদি ইও ছোট করে হয় কি হয়? কিও, শি খণ্ডতা সু, তাহলে একসঙ্গে কি হবে? কিও শিৎসু, কিও শিৎসু। কিও শিৎসু মানে কি? ক্লাসরুম। কিও শিৎসু ক্লাসরুম। তারপরে হ্যাঁ, কিও শিৎসু ক্লাসরুম। তারপরেরটা কি আছে দেখি, তারপরেরটা কি লেখা আছে?
তারপর আছে
নিজেরা চেষ্টা করেন। শির সাথে যদি ইও থাকে কি হবে? শির সাথে ইও থাকলে সো,
সাকুদো।
শির সাথে ইও থাকলে সো হবে না, সো। তারপরে কি আছে তার সঙ্গে?
জি।
কু। শির সাথে ইও থাকলে সো, তার সঙ্গে কু, কি হবে?
কু।
সোকু, সোকু, তাই নয়? সো কু। তারপরে কি আছে? তোর উপরে যদি তেন তেন দেয় তো কি হয়ে যাবে?
দো।
তাহলে সঠিক উচ্চারণ কি হবে? সোকু
সোকুদো।
দো।
সোকু দো, সোকু দো। তারপরে কি আছে? শির উপরে তিন তিন দিলে কি হবে?
ও
জি, জিমুশো, জিমু শো, জিমুশো মানে কি?
জিমুসা। জি। জিমুসো।
জিমুশো, জিমুশো মানে কি?
জিমুসো। জিমুসো।
জিমুশো, জিমু শো, ঠিক আছে, জিমুশো।
জিমুসো।
তারপরে কি আছে? অফিস। জিমুশো শব্দের অর্থ অফিস। তারপরে কি আছে?
অফিস।
কাইগি, কাইগি,
কাইগি।
কাইগি, কাইগি শিসো।
কাইগি।
কাইগি শিসো।
আমরা জানি কি সু যখন পরে থাকে তখন খণ্ডতা সু উচ্চারিত হয়, তাহলে কি হবে? কাইগি শিৎসু, কাইগি
কাইগি শিৎসু।
শিসো।
শিৎসু, কাইগি শিৎসু।
শিসো। কাইগি শিসো।
কাইগি শিৎসু মানে কি? Meeting room. কাইগি শিৎসু মানে মিটিং রুম।
Meeting room.
হ্যাঁ, তারপরে কি আছে দেখি?
Meeting
কাইগি শিৎসুর পরে কি আছে?
You
উকেসু।
then হচ্ছে
you না, ওইটা উ, এটা সরাসরি উ না, উ, উ।
আচ্ছা,
তারপরে কি আছে?
উ উকেৎসুকে।
উর পরে কে।
কে উকে
তারপরে কি আছে? সু। সুর সাথে খণ্ডতা আছে না?
সু।
উকে শু।
তাহলে সঠিক উচ্চারণ কি হবে?
উকে
সু।
উকে সুকে, উকে,
জি।
উকে শু।
উকে সুকে।
উকেৎসুকে।
সঠিক উচ্চারণ হবে উকে সুকে। তারপরে দেখি পরেরটা কি? কাতাকানায় লেখা। তারপরেরটা কাতাকানায় লেখা না, এটা কাতাকানায় লেখা। তারপরে কি আছে? এর সাথে যদি ইয়া বড় হয় তাহলে কি হবে?
রবি।
এটা আছে রবি লেখা, আমরা তো কাতাকানা পারি না, কাতাকানা বাদ, আমরা এইটা দেখি, হিরাগানাটা দেখি কি আছে। হে ইয়া, হে ইয়া, ইয়া বড় করে থাকলে ই সহ উচ্চারিত হবে না?
ইয়া।
হে ইয়া, তাহলে কি হবে? হেইয়া, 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 হেইয়া মানে কি?
ইয়া। ইয়া। ইয়া।
রুম বা কক্ষ। হেইয়া মানে রুম বা কক্ষ।
ইয়া।
তারপরে কি আছে?
লম্বা।
পরেরটাও আমরা পারি না, তৈরু, এটা কাতাকানায় লেখা।
লম্বা।
তারপরেরটা দেখি কি আছে? ও তে আ রা ই, কি হবে উচ্চারণ? ওতে, ওতে বলি কি হবে?
ওতে ওতে আড়াই।
ওতে আড়াই, ওতে আড়াই প্রসাধনী কক্ষ, ওতে আড়াই প্রসাধনী কক্ষ।
ওতে আড়াই।
আচ্ছা, তৈরু এবং ওতে আড়াই সমার্থক শব্দ, কিন্তু তৈরু হচ্ছে টয়লেট। তৈরু মানে কি? টয়লেট, যেখানে আমরা বর্জ্য কার্য সারি, তাই না?
টয়লেট।
যখন আমরা টয়লেট বলি তখন এটাকে শুধু বর্জ্য কার্য সারার স্থান বোঝায় না।
জি।
আর যখন আমরা বলি কি ওয়াশরুম, তখন কি হয়? সেখানে আপনি চাইলে স্নানও করতে পারবেন, দাঁত ব্রাশ করতে পারবেন, বা ফেস ওয়াশ করতে পারবেন, হ্যান্ড মাউথ ওয়াশ করতে পারবেন, পারবেন না? ওয়াশরুমে ড্রেসিং সংবলিত থাকে, তখন আমরা সেটাকে কি বলি? ওয়াশরুম বলি না?
হ্যালো, আমার কথা কি বোঝাতে পেরেছি আমি?
জি।
যদি শুধু আমরা
জি জি।
জি।
তৈরু বলি তাহলে টয়লেট হবে, আর যদি ওতে আড়াই বলি তখন এটা প্রসাধনী কক্ষ হবে।
জি।
প্রসাধনী কক্ষ বা যেটা আমরা বাংলায় ওয়াশরুম বলে থাকি। কারণ এখন বাংলায় যারা একটু মোটামুটি বা মধ্যবিত্ত বা ফার্স্ট ক্লাস এরকম আছে, এরা কি করে টয়লেটের সঙ্গে অ্যাডজাস্ট করে গোসলখানা এইটা সেটা সবকিছু করে ফেলে, তাই না? এটা হচ্ছে প্রসাধনী কক্ষ, এখানে প্রসাধনীর কাজও করা যায়। আর টয়লেট শুধুমাত্র বর্জ্য কার্য সারা যায়, ঠিক আছে? তারপরটা দেখি কি লেখা আছে। কা ই কাই, তার উপরে তেন তেন দিলে দা, নিচে ন, তাহলে কি হবে?
কাইদান।
কাইদান। কাইদান, কাইদান মানে সিঁড়ি, কাইদান মানে সিঁড়ি, কাইদান সিঁড়ি।
কাইদান। জি। জি।
তারপরে কি আছে? কা ই কাই, সি ইয়া, তাহলে কি উচ্চারণ হবে?
এলিভেটর।
কা ই কাই, তার সঙ্গে যদি সি ইয়া থাকে তাহলে কি উচ্চারণ হবে? কাই সা, কাই সা, কাই সা।
কাইসা।
আমরা আবার দেখি এই লেখাগুলো, আবার দেখি কি আছে। কোকো এখানে, সোকো ওখানে, কোকো এখানে, সোকো ওখানে, আসোকো ওইখানে, দোকো কোনখানে।
ওই।
কোকো সোকো আসোকো এখানে ওখানে ওইখানে, দোকো কোনখানে, কচিরা এইদিকে, সচিরা ওইদিকে, আচিরা ওই দিকে, দোচিরা কোন দিকে, কচিরা এই দিকে, সচিরা ওই দিকে, আচিরা ওই দিকে, দোচিরা কোন দিকে। কিয়োশিৎসু ক্লাসরুম, কিয়োশিৎসু ক্লাসরুম। তারপর কি আছে? শকুদো, শকুদো, শকুদো মানে কি? খাবার ঘর বা ক্যান্টিন, খাবার ঘর বা ক্যান্টিন। জিমুশো, জিমুশো অফিস, জিমুশো অফিস। কাইগি শিচ্ছু মিটিং রুম, কাইগি শিচ্ছু মিটিং রুম। উকেতসুকে রিসিপশন ডেস্ক, উকেতসুকে রিসিপশন ডেস্ক, উকেতসুকে রিসিপশন ডেস্ক। তারপরে কি আছে? হেইয়া, হেইয়া রুম বা কক্ষ, হেইয়া রুম বা কক্ষ। তারপর আছে ওতে আড়াই, ওতে আড়াই, ওতে আড়াই প্রসাধনী কক্ষ। তারপর আছে কাইদান সিঁড়ি, কাইদান সিঁড়ি। তারপরে দুইটা কাতাকানা। তারপর কি আছে? কাইসা, কাইসা মানে, কাইসা মানে কি? কোম্পানি, কাইসা মানে কোম্পানি, কাইসা মানে কোম্পানি, ঠিক আছে।
কোম্পানি। কোম্পানি।
আচ্ছা, আমরা পরের পেজটা দেখি। আমরা এই পিডিএফটা তো পেয়েছিলাম, তাই নয়? ফুল vocabulary. হ্যালো, হ্যালো,
জি।
পেয়েছিলাম না? আচ্ছা, তারপরে দেখি এখানে কি আছে। তের উপরে যদি আমরা তেন তেন দেই তাহলে এটা কি হয়ে যাবে? দে হবে না? তের উপরে তেন তেন দিলে দে। তার সঙ্গে কি আছে? ন, দেন। তার সঙ্গে এটা কি? ওয়া। তাহলে এটার উচ্চারণ কি হবে?
দেনোয়া।
দেন ওয়া, দেন ওয়া, দেন ওয়া মানে টেলিফোন, দেন ওয়া মানে টেলিফোন।
দেনোয়া।
তারপরে কি আছে? কু, তার সাথে খণ্ডত সু, কুৎসু, কু খণ্ডত সু, কুৎসু, কুৎসু মানে কি?
কুৎসু জুতা।
জুতা, কুৎসু জুতা। তারপরে আছে দুইটা বাদ দেই, দিয়ে কি আছে? এটা তা, তা। তারপরে হার উপরে যদি তিন তিন দেই কি হয়ে যাবে? বা। তাহলে তা বা।
তাবাকো।
পরেরটা কি আছে? কো, তাবাকো, তাবাকো মানে সিগারেট, টোবাকো সিগারেট, ঠিক আছে, তাবাকো। তারপরে কি আছে? উ রি বা, উড়ি বা ডিপার্টমেন্টাল স্টোর বা দোকান, ডিপার্টমেন্টাল স্টোরের স্টোর, উড়িবা ডিপার্টমেন্টাল স্টোরের স্টোর।
উরিবা।
তারপরে কি আছে? চিকা, চিকা, চিকা পাতাল বা বেসমেন্ট, চিকা পাতাল বা বেসমেন্ট।
হুম।
যদি বলি চিকাতিৎসু পাতাল ট্রেন, চিকাতিৎসু পাতাল ট্রেন, চিকা পাতাল বা বেসমেন্ট। আচ্ছা, এখানে আছে কাই বা গাই, কাই অথবা গাই। কাই শব্দের অর্থ তলা, গাই শব্দের অর্থ তলা। প্রশ্ন করতে গাই বসে, যেমন প্রশ্ন করতে গাই বসে।
তলা।
আমরা বলতে পারি নানগাই কত তলা, নানগাই কত তলা, কিন্তু উত্তরে হবে কাই। যদি বলি ইচি কাই, তাহলে ইচি যোগ কাই একসঙ্গে উচ্চারণ করলে হয় ইকাই, ইকাই একতলা, নিকাই দুই তলা, সানকাই তিন তলা, ঠিক আছে, ইয়নকাই চারতলা, গোকাই পাঁচতলা, রক্কাই ছয়তলা। তাহলে কায়ের মানে আনসার করার সময় কাই, আর উত্তর প্রশ্ন করার সময় গাই, ঠিক আছে। এই যে এখানে আমরা দেখছি কি আছে, নান গাই কত তলা, নান গাই কত তলা। তারপরে কি আছে? ই এ আর ন, এ আর ন ইয়েন, এ আর ন ইয়েন, ইয়েন জাপানি মুদ্রার নাম ইয়েন। তারপর আছে কি? ইকুরা, ইকুরা, ইকুরা শব্দের অর্থ দাম কত, ইকুরা, ইকুরা দাম কত।
কুরা।
তারপরে কি আছে? হির সাথে ইয়া যদি হয় কি হয়? ইয়া। হির সাথে ইয়া হলে হিয়া, তার সঙ্গে যদি কু দেয় কি হবে?
ইয়া।
ইয়াকু, ইয়াকু, হিয়াকু মানে হচ্ছে 100, হিয়াকু মানে 100।
ইয়াকু।
তারপরে কি আছে?
100।
সে আর ন সেন। কিছু বলবেন? হ্যালো।
জি।
আচ্ছা, কি আছে? হিয়াকু, হিয়াকু মানে 100। তারপরে কি আছে? সে আর ন সেন, সেন, সেন মানে 1000, সে আর ন সেন, সেন মানে 1000।
হাজার।
তারপরে কি আছে? মা ন মান, মা ন মান, মান মানে 10,000।
মান।
তাহলে হিয়াকু মানে হিয়াকু 100, সেন 1000, মান 10,000।
10,000।
তারপরে কি আছে? সুমিমাসেন, সুমিমাসেন, সুমিমাসেন শব্দের অর্থ হচ্ছে এক্সকিউজ মি, শুনুন, অনুগ্রহ করুন।
সুমিমাসেন।
সুমিমাসেন, শুনুন। আমরা কি এক্সকিউজ মি বলি কি কাউকে ডাকার জন্য অথবা কারো কাছ থেকে সহযোগিতা চাওয়ার জন্য বলে থাকি এক্সকিউজ মি, তাই না? ঠিক এটার সমার্থক শব্দ হচ্ছে শুনুন বা অনুগ্রহ করুন। তারপরে কি আছে? দে গোজাই মাস, দে গোজাই মাস, হই হই হন, দেশের সম্মানসূচক বাক্য, অর্থ হচ্ছে দে গোজাই মাস। তারপরে আছে মি সে তে, মি সে তে কুদাসাই। মিসেতে শব্দের অর্থ হচ্ছে দেখান, আর কি কুদাসাই মানে হচ্ছে কি প্লিজ, দয়া করে। মিসেতে কুদাসাই, দয়া করে দেখান, মিসেতে কুদাসাই, দেখান প্লিজ। তারপরে কি আছে? যার সাথে আ, যা, যার সাথে আ থাকলে কি হবে? যা, যা শব্দের অর্থ হচ্ছে তাহলে বা ওকে, তাহলে বা ওকে। তারপরে কি আছে? কুদাসাই, কুদাসাই, কুদাসাই একটু আগে বললাম না, মিসেতে কুদাসাই, দেখান প্লিজ। কুদাসাই শব্দের অর্থ হচ্ছে প্লিজ। তারপরে কি বলছে? সিন ওসাকা, এটা হবে সিন ও লেখা তো এখানে সিন ওসাকা, ওসাকার একটি রেল স্টেশনের নাম, ওসাকার একটি রেল স্টেশনের নাম হচ্ছে সিন ওসাকা।